বগুড়া জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ডভ্যান মালিক সমিতির নতুন কমিটি গঠন করা হয়েছে। সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে শফিকুল আলম তোতাকে সভাপতি ও ফিরোজ আহমেদ জুয়েলকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। শনিবার উনত্রিশে মার্চ বিকাল চারটায় শেরপুর উপজেলার শাহবন্দেগী ইউনিয়নের হাসপাতাল রোডে সংগঠনের কার্যালয়ে এই কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন মালিক সমিতির সহসভাপতি আমিনুল ইসলাম রাজু। অনুষ্ঠানে বক্তব্য দেন সাবেক পৌর মেয়র জানে আলম খোকা, শহর বিএনপির সভাপতি ও সাবেক পৌর mayor Swadhin Kumar Kundu, highway police camp in charge Azizul Haque, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল, মোটর মালিক সমিতির শেরপুর শাখার সাধারণ সম্পাদক প্রভাষক সেলিম রেজা, শ্রমিক ইউনিয়নের সভাপতি আবু রায়হান আজাদ প্রমুখ। কমিটিতে আরও ষোলো জন সদস্য স্থান পেয়েছে, যারা আগামী দিনে সংগঠনের কার্যক্রম পরিচালনা করবেন।
বগুড়া জেলা ট্যাংকলরী কাভার্ড ভ্যান সমিতি কিন্তু একটা তিন মাথায় একটা আছে, কিন্তু সেটাও কিন্তু বগুড়া জেলা, এটাও কিন্তু বগুড়া জেলা, আন্তর্জেলা, কিন্তু এটা বগুড়া জেলাটা আন্তর্জেলা, কিন্তু ওদের কার্যকলাপ আর বিগত পনেরো বছর যারা যে কার্যকলাপ করছে কোনো মিল নেই কিন্তু, তাই না?
ওটা আন্তজেলা। ওই রেজিস্ট্রেশনটা ঢাকা থেকে আর এটা হলো রাজশাহী থেকে।
তো হ্যাঁ, যাই হোক, আমি আশা রেখেছি যে বগুড়া জেলা বর্তমান যে কমিটিটা এখানে ঘোষণা করা হলো, আমার মনে হয় তোতা মামা সহ এখানে যারা আছে সবাই কিন্তু সাংগঠনিক লোক এবং সংগঠনের সাথে কিন্তু জড়িত। আমরা ছোট থেকে দেখে আসছি সবাই কিন্তু এগুলো সংগঠনের সাথে জড়িত। নতুন যে কমিটিটা আজকে ঘোষণা করা হলো এবং ইনশাল্লাহ সাধারণ সদস্যরা যেভাবে করতালি দিয়েছে সেটা ইনশাল্লাহ পাশ হয়ে যাবে এবং তাদের দ্বারা বগুড়া জেলায় ট্যাঙ্ক যারা মালিক সমিতি যারা আছে এই এই সমিতির অধীনে তারা যেন সুষ্ঠু ব্যবসা বাণিজ্য করতে পারে এবং এই বগুড়ার বাইরে বিভিন্ন জেলার সাথে তারা সমন্বয় করে, অর্থাৎ অনুরূপ যে বগুড়া জেলা বাদ দিয়েও অন্যান্য জেলার যে মালিক সমিতি আছে তাদের সাথে সমন্বয় করে ব্যবসা বাণিজ্য ত্বরান্বিত করবে এবং বর্তমান যে কমিটি তার সুদীর্ঘ দীর্ঘ কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি।
আসলে আমরা সাধারণ সভা বলতে যেটা বুঝি অনেক বড় একটা আয়োজন, কিন্তু আপনাদের বক্তব্যের মাঝে বুঝতে পারলাম যে কয়েকদিন আগেও একটি সাধারণ সভা হয়েছিল, কিন্তু সেই সাধারণ সভার যে অ্যাক্টিভিটিস সেটাকে পূর্ণাঙ্গ করতে পারেনি বলে আজকে আরেকটি সাধারণ সভা আয়োজন করতে হয়েছে। তে আসলে সাধারণ সভার আয়োজন হয় একটু বড় জায়গায়, কিন্তু আমি একটু গর্বিত হলাম যে তাদের নিজস্ব জায়গায় করেছে। আর রমজান মাস চলছে, যার জন্য ব্যাপকভাবে আয়োজন করা হয়তো সম্ভব হয়নি, কিন্তু এটাও সত্য গত পনেরো বছরের যে অনিয়মের বেড়াজাল সেটাকে ছিন্ন করতে গত পাঁচই আগস্টের পর থেকে আমার যারা সাধারণ মালিক ভাইরা তারা চেষ্টা করছে, কিন্তু গতি পাচ্ছে না। যার জন্য আমি বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন সংগঠন রয়েছে, মালিক সমিতি রয়েছে, শ্রমিক ইউনিয়ন রয়েছে, এমনকি ভ্যান, কুলি, রিক্সা সবাই শ্রমিক রয়েছে। কেন এই সংগঠনগুলো হয়? এই সংগঠনগুলো হয় কারণ এরা রাজপথে থাকতে হয়। একটি ট্রাকের মালিকের গাড়ি বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় থাকে, তাদের যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের প্রবলেম একজন ড্রাইভার সম্পূর্ণভাবে ফেস করতে পারে না, বা একজন মালিকও সেই গাড়িটা ফেস করতে পারে না। এই জন্য একটা সুনির্দিষ্ট সংগঠনের প্রয়োজন হয় সকল ক্ষেত্রে, যাতে সম্মিলিতভাবে সেইখানে একটা ব্যবস্থা নেওয়া যায়। সেটা শ্রমিকের ক্ষেত্রেও যা, একজন মালিকের ক্ষেত্রেও তা। অর্থাৎ এক কথায় আমি বলতে পারি যে সকল বিপদে যাতে আমরা সকলে একসঙ্গে পার হতে পারি, এই জন্য প্রত্যেকটি সংগঠনের জন্ম হয়। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। আমি সেই লক্ষ্যে বলতে চাই যে আপনারা আজকে যেটা করলেন, যারা আজকে দায়িত্ব পাবেন, পূর্ণাঙ্গ একটা কমিটি আজকে হয়তো আমাদের প্রিয় নেতা জাহানারা আলম খোকার মুখ থেকে আমরা ঘোষণা শুনতে চাই, তা কারণ তিনি শ্রমিকদের এবং মালিকদের যতটা প্রিয়ভাজন, তিনি যতটা মঙ্গল চান, আমি যত নেতৃত্ব শেরপুরের বুকে দেখেছি, শ্রমিকের সাথে মালিকের সাথে মিলেমিশে থাকার মতো কোনো নেতা আমি শেরপুর ধুনটে খুঁজে পাইনি। কাজেই তার উপরে আমরা ছেড়ে দেব। সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতির নাম ঘোষণা হয়েছে, আপনি আপনার বক্তব্যের মাঝে পূর্ণাঙ্গ কমিটি এখানে ঘোষণা করবেন। এবং আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু কথা বলবো না, বিশাল বড় ইফতার মাহফিল রয়েছে, আমরা প্রধান অতিথি সহ আমরা সবাই এখান থেকে চলে যাবো। যাই।
সংগঠনের যে আপনার এই জায়গার যে দলিলপত্র, কাগজপত্র এখন পর্যন্ত কিন্তু সেটা খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝাই বোঝা যায় যে সংগঠন যারা পরিচালিত করেছে তারা শুধু ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য করেছে, সংগঠনের কোনো কর্মকাণ্ড করার জন্য তারা করে। আজকে আপনার বিশেষ করে আপনাদেরকে সরকার করা হলো, যেটা বিশেষ সাধারণ সভা, এই বিশেষ সাধারণ সভার মাধ্যমে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আপনাদেরকে দায়িত্ব প্রদান করা হচ্ছে। আপনার নব্বই দিনের মধ্যে আপনাদের উচিত হবে নব্বই দিনের মধ্যে একটা পূর্ণাঙ্গ নির্বাচনের ব্যবস্থা করে সেখানে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা নির্বাচন হয়ে একটা কমিটি গঠিত হয় এবং সবার মতামত সাপেক্ষে যাতে একটা কমিটি গঠিত হয় সে ব্যাপারে আপনারা চেষ্টা করবেন। এটা আমাদের আপনাদের কাছে আমার প্রত্যাশা রইল। আরেকটি কথা হলো সেটি এই যে মালিক সমিতির সদস্য কিন্তু রেগুলার না। আমার জানা মতে শেরপুরে প্রায় দুই হাজার বাইশশো ট্রাক আছে
সদস্য হলো একশো আশি জন।
এবং তারও অধিক হতে পারে, কিন্তু আমরা খাতাপত্রে দেখতে পারতেছি এক দেড়শো দুইশো সদস্য।
আচ্ছা, রাইট।
এটা তো একটা মানে কি বলবো, আমার কাছে একটা আশ্চর্যজনক একটা ঘটনা মানে বিষয় যে আসলে সংগঠনটা হয়েছে, সংগঠন কি সংগঠনের মতন হয়েছে নাকি সংগঠনের ব্যক্তিগত সম্পত্তি ছিল, এটা ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার হচ্ছে।
ফ্যাসিস্ট কায়দায় চলছে।
আমি চাইবো যে আপনাদের সকল মালিকদের স্বার্থ সংরক্ষণ করবার জন্য মালিকরা যার যার অধিকার তারা যাতে সেটা ফেরত পায়। বিশেষ করে দেখেন এই যে ট্রাকগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় চলাচল করে, আমরা এই এই গত বছর থেকে এই বছর পর্যন্ত আমরা বেশ কয়েকটা ট্রাক দেখলাম ছিনতাই হয়েছে, মানে বিভিন্ন জায়গায় কি বলে মালামাল সহ ট্রাক ছিনতাই ছিনতাই করে নিয়ে গেছে। এই যে জিনিসগুলো হয় এগুলো দেখভাল করার জন্য তো মালিক সমিতির মানে নেতৃবৃন্দ থাকে। আমি আশা করবো, প্রত্যাশা করবো যে আপনারা মালিক সমিতি যারা নেতৃবৃন্দ হচ্ছে, যাদেরকে আমরা প্রস্তাব করেছি, যাদেরকে আপনারা মানে এই এই হাউজের যারা মালিক যারা সমর্থন দিয়েছেন তাদের মধ্যে সম্মান রেখে শ্রদ্ধা রেখে আপনারা শুধু এটুকু করবেন যে মালিকদের সমস্ত মালিকদের এই এক কাতারে নিয়ে আসবেন এবং তাদের এক কাতারে নিয়ে আসার পরে মালিকদের স্বার্থ সংরক্ষণ করে আপনারা একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। এটি আপনাদের কাছে আমার আমার প্রত্যাশা। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আজকে এই মালিক সমিতির যারা নেতৃত্বে আসছেন তারা সবাই, মানে বিশেষ করে সভাপতি, সেক্রেটারি বিএনপির লোক। অনেকে মনেই করতে পারেন যে বিএনপি দখল করছে, না, এটা দখল করতেছে না, দখলের কোনো বিএনপি বিএনপি দখলের রাজনীতি করে না। বিএনপি সকলের মতামত সাপেক্ষে রাজনীতি করে। এবং আমরা আজকে আজকে বিশেষ সাধারণ সভা ডেকেছি এই কারণে যে মালিকরা যাদেরকে যাকে সমর্থন করবে তা তিনি এখানকার সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত হবেন। আপনারা ইতিমধ্যে সভাপতি সেক্রেটারি নির্বাচিত করেছেন কণ্ঠভোটের মাধ্যমে। আমি আপনাদের কাছে আবারও জানতে চাই যে আজকে বগুড়া জেলা ট্রাক ট্যাংকলরী কভার মালিক মালিক সমিতির যে সভাপতি হিসেবে আল্লাহ শফিকুল আলম তোতা সাহেবের নাম ঘোষণা করেছে, এটা কি আপনার সমর্থন আছে? ইনশাআল্লাহ। আমি সহসভাপতি হিসেবে ঘোষণা করছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম রাজু, সহসভাপতি হিসেবে ঘোষণা করছি আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা, সহসভাপতি হিসেবে ঘোষণা করছি মোহাম্মদ বাবলু প্রামাণিক, সাধারণ সম্পাদক হিসেবে আছেন আমাদের ছোট ভাই ফিরোজ আহমেদ জুয়েল। ফিরোজ আহমেদ জুয়েল নতুন মালিক, আমি তো মনে করছিলাম মালিকই না, পরে খাতাপত্র দেখেছি না সত্যি মালিক। আমি বললাম বই কি বলে এমনি বই পড় মালিক দিয়ে কিন্তু কোনো সংগঠনের সভাপতি সেক্রেটারি করা যাবে না, পরে দেখলাম না জেনুইন মালিক। যাক, তারপর শুকরিয়া যে আপনারা।
আমরা রাজনীতির সাথে জড়িত দেখে এখানে আপনার
আচ্ছা আচ্ছা, যুগ্ম সাধারণ সম্পাদক আছে আমাদের আর এক পুরাতন এই সাবল দিঘলিয়ানের সাবেক সভাপতি বিএনপির জনাব মুন্না পাকন্দ।
একটা মিস হলো, ওই ছয় নম্বরটা।
হ্যাঁ, ও আচ্ছা, ছয় নম্বর আছে। আমাদের আর এক ছোট ভাই, আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই, এই সংগঠনে দীর্ঘ সুদীর্ঘ সময় এই সংগঠনের পুনরুজ্জীবিত করার জন্য তার অক্লান্ত পরিশ্রম ছিল, সেই রফিকুল ইসলাম রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মুন্না পাকন্দ, অর্থ সম্পাদক হিসেবে আছেন আব্দুল মালেক কাঞ্চা, আমাদের আরেক ছোট ভাই। সাংগঠনিক সম্পাদক আছে আমাদের ছোট ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, দপ্তর সম্পাদক মোতাহার হোসেন,
ঠিক ঠিক ঠিক।
সড়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সড়ক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ, সমাজ কল্যাণ সম্পাদক মিজানুর রহমান বাবু, প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম, ক্রীড়া সম্পাদক রাজু আহমেদ এবং সম্মানিত কার্যনির্বাহী সদস্য হিসেবে আছে আছে মোহাম্মদ রাফি আল আমিন। এই হলো মোটামুটি কার্যনির্বাহী কমিটির ষোলো সদস্য বিশিষ্ট। আমার আশা থাকবে, প্রত্যাশা থাকবে আপনাদের সকলের মতামত সাপেক্ষে আমরা আমরা আবারও বলতে চাই যে আগামী নব্বই দিনের মধ্যে আপনারা এই সমস্ত কার্যক্রম গ্রহণ করে একটা অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন, যার মাধ্যমে আমরা নির্বাচিত একটা কমিটি শেষ পর্যন্ত দেখতে চাই। আশা করি এই আশা এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামরুক দেশনেত্রী আপসেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, জননেতা দেশ দেশ নায়ক।
ট্রাক ট্যাংলরি।
কাভার্ড ভ্যান মালিক সমিতির সাধারণ সভা আজকের সম্মানিত সভাপতি, যার আহ্বানে আজকে এই মহৎ অনুষ্ঠান, আমরা সকল মালিক এখানে একত্রিত হয়েছিলাম। সে বড় ভাই আমিনুল ইসলাম রাজু ভাই, আমাদের মাঝে আসলে অত্র সমিতির সর্বস্তরের যারা সদস্য আমরা উপস্থিত রয়েছি এবং আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয়
দাদা শেষের দিকে আসেন।
Bangladesh শেরপুর রোডের শ্রমিক, মালিক এবং সাধারণ জনগণ, রাজনৈতিকভাবে সকল ক্ষেত্রে যার জনপ্রিয়তা, জননন্দিত যে ব্যক্তি আলহাজ জাহান আলম খোকা, আমাদের উপস্থিত রয়েছেন আরেক সাবেক মেয়র শেরপুর পৌরসভা বন্ধুবর স্বাধীন কুমার কুণ্ডু, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
এটা ফার্মের সামনে রাস্তা ঢুকছে না হাসপাতাল রোডের দিকে, চিকন রাস্তা, মাদ্রাসা রাস্তা, হাটতলা হাটতলা রোডে না তো, হাসপাতাল রোডে যে তোলার গেটের সাইডে, তোলার গেটের সাইড দিয়ে যে রাস্তাটা ঢুকছে।
বগুড়া জেলা বাস মিনিবাস মালিক সমিতির সম্মানিত সভাপতি বন্ধুবর সেলিম রেজা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
হুম হুম হুম।
আজকে আমরা সহ সাধারণ যারা সদস্য তাদের কণ্ঠভোটে কণ্ঠভোটে যে নির্বাচিত করলাম এই সংগঠনের সভাপতি শফিকুল ইসলাম তোতা ভাই এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শেরপুরের হাইওয়ে পুলিশের ইনচার্জ সহ শ্রমিক সংগঠনের ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক সংগঠনের সম্মানিত সভাপতি আবু রায়হান, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অটো রিক্সা মালিক সমিতির সম্মানিত সভাপতি সাকিব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সদস্যবৃন্দ এবং যারা এখানে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা সহ বিষয়ে খুব একটা নাড়াচাড়া কিংবা দেখভাল করি না।
কৃষ্ণ।
এখানে যারা ট্রেড ইউনিয়ন এবং হচ্ছে মালিক অন্যান্য সময় যারা বড় ভাইরা ছিলেন তারা দেখাশোনা করেছে, কিন্তু আমরা পলিটিক্যাল ভাবে রাজনৈতিক দিকগুলো দেখাশোনা করে থাকি। যেমন ধরেন আমরা জনপ্রতিনিধিত্ব করি, আমরা নির্বাচনের ব্যবস্থার যেগুলো বিষয় থাকে সেগুলো আমরা দেখাশোনা করি। তো আজকে যারা সাধারণ সদস্য এবং যারা আজকে আমাদেরকে কণ্ঠভোটের মাধ্যমে আমাকে একটা গুরু দায়িত্ব দিলেন, এই সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার জন্য ভোট দিয়েছেন, আমি সেই সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাই, যেন আপনাদের দাবি দেওয়া এবং আপনাদের আশা যেন পূরণ করতে পারি। এবং আজকে যারা নেতৃবৃন্দ আমাদের মাধ্যমে যে আশা পূরণ করতে বলছে এবং আশার আশাঙ্কিত তারা আশা করছে, আমি বিশ্বাস করি যেহেতু আমার যে সভাপতি একজন সাংগঠনিক লোক এবং আমিও একজন সাংগঠনিক লোক, আমাদের তিরিশ চল্লিশ বছর এক একজনের অভিজ্ঞতা আছে সংগঠনকে কিভাবে চালাতে হয়, সংগঠনকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিতে হয়, এটা আমাদের জানা আছে। আমি বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতা পেলে, আপনারা সকলে যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাকে এবং আমার এই যে কার্যকরী পরিষদ হয়েছে আজকে, এই পরিষদকে সহযোগিতা করেন, তাই বিশ্বাস করি যে আগামী তিন মাস না দু মাসের মধ্যেই এই প্রতিষ্ঠানের সফলতা এবং সাফল্য মণ্ডিত করবো এবং সকল সদস্য আপনারা বলবেন, আমার বন্ধু স্বাধীন কুমার বলে গেছে যে আমাদের কার্যক্রমের মধ্যে দিয়ে যেন।
তখন এক ন্যায়তন্ত্রের মতো কায়েম করে আমি মালিক সমিতি প্রতিষ্ঠা করেছিলাম এবং মালিকদের টাকা ফেরত দিয়েছি প্রতি বছরে। আজকে আমরা মালিক সমিতির তো টাকা ঘরত পাওয়ার তো দূরের থাক, আমরা মালিক সমিতিতে আসতে পারি না। সেই মালিক সমিতি ভগ্ন মালিক সমিতি নিয়ে আবার পদযাত্রা আমাদের। তবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। তাছাড়া এই ভগ্ন মালিক সমিতি গঠন করা একার পক্ষে সম্ভব নয়। আমরা প্রত্যেকটা মালিক সমিতিরই সহযোগিতা কামনা করছি এবং আরও আশা করব যে বিগত দিনে যারা টাকা দিছেন হয়তো খাতার নাম নেই, যদি স্লিপ থাকে তাহলে আমরা স্লিপ দেখালে আমরা মালিক সমিতির
বন্ধ করলে কেন?
কথাটা কি বুঝতে পারছি? অনেকে তো বললেন যে আমরা টাকা দিছি, টাকা খাইয়া দিছে, কিন্তু খাতা হয়তো খাতার নাম নাই। যদি ওই স্লিপ দেখাতে পারে আমরা খাতাতে আমার নাম এন্ট্রি করে দেবো। ঠিক আছে? যেহেতু নতুন করে আবার আমাদের রেজিস্টার করতে হচ্ছে, কিছু অগ্রসর হয়েছি আমরা এই বিগত দিনে। তারপরে আবার যারা আবার আহ্বান করতেছি, যারা রিসিভ দেখাবেন তাদেরকে আবার আমরা ওই রেজিস্টারে অন্তর্ভুক্ত করব। ঠিক আছে তো কথা? আর আর নতুন করে আর সদস্য ভর্তির জন্য আমরা একটা খরচা আলাপ করেছিলাম চার হাজার একশো টাকা, এটা দিয়ে নতুন করে আপনারা সদস্য ভর্তি করবেন। আশা করি আগামী বিগত দিনের সমিতির মতন তসরুপ হবে না, এই আশা ব্যক্ত করছি এবং আপনাদের আশ্বাস করতে পারি। আজকে রোজা রমজানের দিন এবং আজকে।
এখানে যে উপস্থিত হয়েছেন, এই জন্যে আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের এখানে স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে কণ্ঠভোটের মাধ্যমে আপনারা যে কমিটি উপহার দিলেন, এই কমিটি দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন। তাদেরকে আমি উপদেষ্টা করার জন্য আহ্বান রাখে রাখছি এবং সদস্য পদ পুষ্পান্ন ক পূরণ করার সিদ্ধান্ত।